আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বইয়ের নবম অধ্যায়ের এর আগে পার্ট এক দুই করেছিলাম, এটা তোমাদের আটাশি পৃষ্ঠা। আমি এখান থেকে এখন তোমাদের পার্ট তিন থেকে করাবো। দেখো কি বলছে, বাংলাদেশের প্রবীণদের কল্যাণমূলক কার্যক্রম। ওকে, তো প্রবীণদের জন্য কি কি কল্যাণমূলক কার্যক্রম আছে এগুলো আমরা দেখব। ওকে, দেখো বাংলাদেশের সংবিধানে প্রবীণদের সামাজিক নিরাপত্তার কর্মসূচির কথা বলা হয়েছে, মানে বলা হয়েছে সংবিধানে যে প্রবীণদের নিরাপত্তা দেওয়া হবে। তো বর্তমানে এদেশে, আমাদের এই দেশে প্রবীণের সংখ্যা হলো কত? প্রায় এক কোটি প্রবীণ আছে আমাদের এই দেশে। বিশ্বের পঞ্চাশটিরও বেশি দেশ রয়েছে যেগুলো জনসংখ্যা আমাদের এই প্রবীণদের চেয়ে কম, কারণ আমাদের প্রবীণই এক কোটি। বেসরকারি কার্যক্রম দেখো, বেসরকারিভাবে বাংলাদেশ হাতে গোনা কয়েকটা প্রতিষ্ঠান প্রবীণদের জন্য কাজ করে, অল্প কিছু প্রতিষ্ঠান আছে। এদের মধ্যে একটা কি দেখো, প্রবীণ হিতৈষী সংঘ ও জরা বিজ্ঞান প্রতিষ্ঠান। শিক্ষার্থী দেখো, জ্বর মানে বার্ধক্য, এই জন্য হয়েছে জরা বিজ্ঞান। আর প্রবীণ হিতৈষী, হিতৈষী মানে কল্যাণ, তাহলে প্রবীণদের কল্যাণ সংঘ আর জরা বিজ্ঞান প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি শেরে বাংলা নগরে অবস্থিত। এটা কোথায় অবস্থিত? ঢাকার শেরে বাংলা নগরে অবস্থিত। তো প্রবীণদের কল্যাণে এই প্রতিষ্ঠানটি যেসব ভূমিকা রাখে তা হলো কি, যেমন স্বাস্থ্যসেবা প্রদান করে, পুনর্বাসন, চিত্ত বিনোদন, ধর্মীয় অনুষ্ঠান উদযাপন এগুলো করে থাকে। এছাড়া কিন্তু এরা এরা কিন্তু পাঠাগার স্থাপন করেছে। হ্যাঁ, এদের লাইব্রেরি আছে, বয়স্কদের জন্য লাইব্রেরি আছে। তো বাংলাদেশের অবসরপ্রাপ্ত সরকারি কল্যাণ সমিতি, আরেকটা সমিতি আছে অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীদের নিয়ে একটা কল্যাণ সমিতি আছে। এটা কিন্তু হলো বেসরকারি প্রতিষ্ঠান, এটা কিন্তু সরকারি। এই সমিতি প্রবীণদের স্বাস্থ্য, শিক্ষা, অনুদান সহ বিনা সুদে ঋণ প্রদান করে থাকে। এরা প্রবীণদের কি করে? বিনা সুদে ঋণ প্রদান করে থাকে। আরও অনেক প্রতিষ্ঠান আছে প্রবীণদের জন্য, যেমন বাংলাদেশের মহিলা স্বাস্থ্য সংস্থা, রোটারি ক্লাব, মা শিশু নিবাস, বৃদ্ধ নিবাস, ওকে, তারপর ঝরা পাতা, এই পাতা ঝরে পড়ে, বয়স্ক পাতা যেমন ঝরে পড়ে গাছ থেকে, ঝরা পাতা, মানে এই জন্য বয়স্কদের জন্য যেহেতু প্রতিষ্ঠানটা এদের নামকরণটা এরকম করছে যে ঝরা পাতা। এগুলো প্রতিষ্ঠান রয়েছে বেসরকারি কাজ করে। তবে সরকারি কার্যক্রম করে অনেক প্রতিষ্ঠান রয়েছে, যেমন দেখো সরকারি কার্যক্রমগুলো কি কি, যে অবসর ভাতা, ওকে, সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মচারীরা তো অবসর গ্রহণ বা মৃত্যুবরণ করলে পেনশন পায়, তাই না? তো এটা একটা দীর্ঘমেয়াদী সামাজিক নিরাপত্তা ব্যবস্থা। এই যে পেনশন যে দেয়, এটাও কিন্তু এই কারণেই দেয়। হ্যাঁ, দীর্ঘমেয়াদী সামাজিক নিরাপত্তা ব্যবস্থা। একটি নির্দিষ্ট সময়সীমা পর্যন্ত সরকারি চাকরি করে অবসর গ্রহণ করলে অবসরের সময়ের জন্য বিধি মোতাবেক যে ভাতা দেওয়া হয় তাকে পেনশন বা অবসর ভাতা বলে। তার মানে এটা একটা প্রশ্ন যে পেনশন কি বা অবসর ভাতা কি। একটা নির্দিষ্ট সময়সীমা পর্যন্ত কি করতে হবে, সরকারি চাকরি করে যদি কেউ অবসর গ্রহণ করে তাহলে অবসর সময়ের জন্য এই যে বিধি মোতাবেক যে ভাতাটা দেওয়া হবে এটা হলো পেনশন বা অবসর ভাতা বলবে। ওকে, এবার দেখো বয়স্ক ভাতা কার্যক্রম আছে এই প্রবীণদের জন্য। দেশব্যাপী প্রবীণদের কল্যাণে বিশেষত গ্রামীণ অসহায়, দুস্থ, অবহেলিত ও দরিদ্র জনগোষ্ঠীর কল্যাণে এই কার্যক্রম পরিচালিত হয়। দেশের সকল ইউনিয়নের প্রতিটি ওয়ার্ডের সবচেয়ে অসহায় যে বয়োজ্যেষ্ঠ সর্বনিম্ন বয়স মহিলাদের ক্ষেত্রে বাষট্টি আর পুরুষদের ক্ষেত্রে পঁয়ষট্টি বছর। তো এরকম ব্যক্তিদের প্রতি মাসে ছয়শো টাকা হারে বয়স্ক ভাতা প্রদান করা হয়। এটা কিন্তু প্রতিটা গ্রাম, প্রত্যেকটা ইউনিয়নে, সকল ইউনিয়নের যারা প্রতি ওয়ার্ডে যারা সবচেয়ে বয়স্ক অসহায়, এদেরকে কি করা হয়, এই বয়স্ক ভাতা দেওয়া হয়। ছয়শো টাকা করে মাসে পায় তারা। বিধবা ও স্বামী পরিত্যক্ত দুস্থ মহিলাদের ভাতা কার্যক্রম। আবার বিধবা ভাতা আছে আমাদের দেশে, যে দেশব্যাপী বিধবা ও স্বামী পরিত্যক্ত মহিলাদের কল্যাণে কার্যক্রমটা হয়। এ ভাতা প্রাপ্তির ক্ষেত্রে বয়সের কোনো বাধ্যবাধকতা না থাকলেও এক এক পর্যবেক্ষণে দেখা গেছে যে এ ভাতার সুবিধাভোগীদের অধিকাংশই হলো বয়স্ক মহিলা। তাহলে দেখো যে এছাড়াও বর্তমান সরকার প্রবীণদের কল্যাণে আরও নতুন নতুন কার্যক্রম গ্রহণ করতেছে। তাহলে এটা হলো প্রবীণদের জন্য কী কী কার্যক্রম আছে এগুলো তোমরা শিখে ফেলবা, প্রশ্নের জন্য গুরুত্বপূর্ণ মুখস্থ করে ফেলবা। এবার দেখো আমরা একটা পড়বো নারী অধিকার নিয়ে। হ্যাঁ, নারী অধিকারের ধারণা, বাংলাদেশের সমাজে নারীদের অবস্থান, এগুলো নিয়ে পড়বো। প্রিয় শিক্ষার্থীরা, এই অধ্যায় থেকে দুইটা সৃজনশীল আসে, একটা নারী অধিকার নিয়ে, আর একটা হলো প্রবীণদের নিয়ে। নারী অধিকার কি দেখো, আমরা সমাজে বাস করি, সমাজে সুস্থভাবে বেঁচে থাকার জন্য সমাজের সদস্য হিসেবে আমাদের বেশ কিছু সুযোগ সুবিধা থাকতে হবে। তো এইসব সুযোগ সুবিধা নাগরিক পাওয়া নাগরিকের এক জন্য এক ধরনের অধিকার। আসলে অধিকার কিন্তু কোনগুলো, আমরা যে সুযোগ সুবিধাগুলো পাই এগুলো আমাদের অধিকার, এগুলো আমাদের রাইটস। কাজেই নারী অধিকার হলো নারীর জন্য প্রদত্ত সেই সমস্ত সুযোগ সুবিধা যা রাষ্ট্র কর্তৃক স্বীকৃত, মানে রাষ্ট্র স্বীকৃতি দিয়েছে, নারীর এগুলো পায়। তো নারীর অধিকার হলো যেমন মানবাধিকার, নারীর অধিকারও মানবাধিকার। জাতিসংঘ উনিশশো আটচল্লিশ সালে, উনিশশো আটচল্লিশ সালে মনে রাখবা সালটা কত সালে, উনিশশো আটচল্লিশ সালে, ঠিক আছে। জাতিসংঘ উনিশশো আটচল্লিশ সালে দশই ডিসেম্বর মানুষের এসব অধিকারকে স্বীকৃতি দিয়ে অনুমোদন করেছে মানবাধিকারের সর্বজনীন ঘোষণাপত্র। এটা দিয়েছে, এখানে নারীদের অধিকারের কথা বলা হয়েছে। এই ঘোষণাপত্র অনুযায়ী জাতি, ধর্ম, বর্ণ, বয়স, লিঙ্গ, আর্থিক অবস্থা ভেদে বিশ্বের সব দেশের সব মানুষ এসব অধিকার পাওয়ার অধিকার আছে। আমরা পূর্ববর্তী শ্রেণীতে এই অধিকারগুলো সম্বন্ধে জেনেছি। এদের মধ্যে একটি বিশেষ অধিকার হলো নারী পুরুষের সমান অধিকার। নারীর জন্য বিভিন্ন ধরনের অধিকার সংরক্ষণ, যেমন হলো শিক্ষা, স্বাস্থ্য, চিকিৎসা ইত্যাদি ক্ষেত্রে জাতিসংঘ অনন্য ভূমিকা পালন করেছে। ওকে, নারীদের এই ক্ষেত্রে বাংলাদেশের সংবিধানে নারীর প্রতি যেসব ধরনের, বাংলাদেশের সংবিধানেও নারীর প্রতি সব ধরনের বৈষম্য দূর করার কথা বলা হয়েছে। কিন্তু বাস্তবে আমাদের দেশের নারীরা কি অবস্থায় আছে তা জানা দরকার। আমাদের সমাজে নারী পুরুষের সমান অধিকার নিশ্চিত করা বেশ কঠিন ব্যাপার নয়। তো আমরা যদি আমাদের অধিকারগুলো সম্পর্কে জানি আর আমরা এই অধিকারগুলো ভোগ করতে পারবো এবং নারী পুরুষের সাম্য প্রতিষ্ঠিত হবে। বাস্তবে নারী পুরুষ সমান অধিকার নিশ্চিত না হওয়ার প্রধান কারণ হলো নারী সম্পর্কে আমাদের অজ্ঞতা। নারী পুরুষ সমান অধিকার নিশ্চিত না হওয়ার প্রধান কারণ কি? যে নারী অধিকার সম্পর্কে আমাদের অজ্ঞতা। প্রিয় শিক্ষার্থীরা, বাস্তব কথা আরও অন্য, ঠিক আছে। বাস্তবে হলো যে আমাদের সমাজে নারীদেরকে সঠিকভাবে মূল্যায়ন করা হয় না এবং যারা নারীর অধিকার নিয়ে কথা বলে আসলে তারা চায় না যে নারীরা অধিকার পাক। তারা শুধু পর্দার বাইরে আসতে চায়। তারা শুধু মনে করো যে যত রকমের মানে নেগেটিভ কাজগুলো, আমরা যেমন শাহবাগী একটা শব্দ প্রচলিত হয়ে গেছে, তারা এমন একটা সমাজ ব্যবস্থা চায় আসলে সেখানে কিন্তু আসলে নারীর অধিকার নেই। তার মানে এভাবে কিন্তু নারীর অধিকার প্রতিষ্ঠা হবে না। কিন্তু ইসলামই কিন্তু নারীদের যথেষ্ট অধিকার দিয়েছে, এখন সকল ধর্মে নারীদের অধিকার দিয়েছে। কিন্তু ওই ধর্ম বাদ অধিকার, নারীদের এই অধিকারগুলো বাদ দিয়ে যখন বাইরে নারীদের অধিকারের কথা চিন্তা হয়, বাস্তবে সেখানে কিন্তু নারীরা আসলে অধিকার থেকে বঞ্চিতই হয়। পারিবারিকভাবে নারীরা বঞ্চিত হয়, তাই না? আর্থিকভাবে নারীরা বঞ্চিত হয়, স্বামীর অধিকার থেকে বঞ্চিত হয়, পরিবারের যে অধিকার, বাবা মার সম্পত্তির অধিকার থেকে বঞ্চিত হয়। নানা দিক থেকেই বাংলাদেশের নারীরা কিন্তু পুরুষের তুলনায় পিছিয়ে আছে। অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক ক্ষেত্রে অনেক অধিকার থেকে তারা আজও অনেক বঞ্চিত। বিভিন্ন বৈষম্য বঞ্চনার শিকার হতে হয় তাদেরকে। আমাদের দেশে এখনও অনেক পিতামাতা কন্যা শিশুকে বোঝা হিসেবে গণ্য করে। তারা মনে করে পুত্র বড় হয়ে বাবা মাকে উপার্জন করে খাওয়াবে, সংসারে হাল ধরবে। অন্যদিকে কন্যা বিয়ের পর স্বামী বা শ্বশুর বাড়িতে চলে যাবে। উপরন্তু তাকে বিয়ে দিতে গিয়ে পিতামাতাকে অনেক টাকা খরচ করতে হবে। এই মনোভাব থেকে তারা পুত্র সন্তানকে কন্যা সন্তানের চেয়ে অধিক গুরুত্ব দেয়। এটা একটা কোশ্চেন যে কেন পরিবার অনেক পরিবারে পুত্র সন্তানকে কন্যা সন্তানের চেয়ে অধিক গুরুত্ব দেওয়া হয়। যদিও বর্তমানে অবস্থার অনেক পরিবর্তন ঘটেছে, বর্তমানে মেয়েরাও কিন্তু ছেলেদের মতো সমানভাবে বাবা মা, পরিবার, সমাজের দায়িত্ব নিতে এগিয়ে আসছে। একইভাবে নারীর প্রতি সমাজের দৃষ্টিভঙ্গিরও পরিবর্তন হচ্ছে, মানে নারীর প্রতি সমাজের একটা দৃষ্টিভঙ্গিরও ব্যাপার আছে এখানে। তবে সমাজে নারীকে তার প্রাপ্য অধিকার দিতে অনেকেই এখনও প্রস্তুত না। তাহলে আমাদের সংবিধানে সরকারিভাবে বিধিবিধানে নাগরিক হিসেবে নারীকে পুরুষের পাশাপাশি সমান অধিকার দেওয়া হয়েছে। চাকরি, অন্যান্য পেশা, মজুরির ক্ষেত্রে তাদের সমান অধিকার আছে। কিন্তু বাস্তব জীবনে অনেক ক্ষেত্রে নারীদের এসব অধিকার থেকে বঞ্চিত রাখা হয়। আসল কারণ হলো তারা অধিকার থেকে বঞ্চিত হওয়ার মূল কারণ হলো তাদের জন্য সঠিকভাবে কেউ অধিকারের কথা বলে না, আর যারা অধিকারের কথা বলে তারা আসলে অধিকার চায় না। ছেলে সন্তানদের লেখাপড়ার ব্যাপারে পরিবার যতটা আগ্রহ দেখায় মেয়েদের বেলায় তা দেখায় না। বিশেষ করে গ্রাম অঞ্চলে কম বয়সে তাদের বিয়ে দেওয়া হয়, ফলে ভালো ছাত্রী হয়েও মেয়েরা অনেক সময় প্রাথমিক বা মাধ্যমিক স্তরে তারা বেশি পড়ালেখার সুযোগ পায় না। এছাড়া নারীদের উপর শারীরিক মানসিক নির্যাতনের ঘটনা তো আছেই। বাংলাদেশের নারী অধিকারসমূহ ও নারী অধিকারের গুরুত্ব কি দেখো। বাংলাদেশের কি কি নারী অধিকার আছে দেখো। মানুষের নারী অধিকারগুলো কি কি, যে সকল ক্ষেত্রে নারী পুরুষের সমান অধিকার পাবে। জাতীয় জীবনে সর্বস্তরে নারীদের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে, সব জায়গায় যেন তাদের অংশগ্রহণ থাকে। আইনের চোখে নারী পুরুষ সমান ও সমান আশ্রয় লাভের অধিকার। বিনোদন বা বিশ্রামের স্থানে প্রবেশ করা কিংবা কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির বিষয়ে ধর্ম, গোষ্ঠী, বর্ণ, নারী পুরুষ ভেদে সমান সুযোগ লাভের অধিকার আছে। সরকারি চাকরি লাভে নারী পুরুষের অধিকার সমান, কোনো বৈষম্য করা যাবে না। নারীর ব্যক্তি স্বাধীনতারও অধিকার রয়েছে। তাহলে এগুলো হলো কি নারী অধিকার। তাহলে এই নারী অধিকারগুলো মনে রাখবা, কারণ তোমার সৃজনশীল আসতে পারে যে কি কি অধিকার আছে আর নারীদের। মানুষের নারী অধিকার এগুলো গুরুত্ব কি দেখো। মানুষের মোট জনসংখ্যার অর্ধেক হলো নারী। আমাদের মোট জনসংখ্যার অর্ধেক কিন্তু প্রায় নারী। সমাজের এই বৃহৎ অংশকে পিছনে ফেলে বা অধিকার বঞ্চিত করে কোনো অবস্থাতেই দেশের উন্নয়ন হবে না। এদেরকে যদি আমরা পিছনে ফেলে বা অধিকার বঞ্চিত করে কি করা হবে না, কোনো অবস্থাতেই দেশের উন্নয়ন হবে না। তাহলে এটা সৃজনশীল এমসিকিউ তো আসতে পারে, কি করে পিছনে ফেলে রেখে অথবা অধিকার বঞ্চিত করে।
দেশের উন্নয়ন সম্ভব না। নারী অধিকার প্রতিষ্ঠার অগ্রদূত ছিল বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। সমাজে নারী পুরুষকে এক গাড়ির দুইটা চাকার সাথে তিনি তুলনা করেছেন। বলছে দুইটা চাকা সমান তালে না চললে গাড়ি যেমন থেমে যাবে, তেমনি সমাজের একটা অংশ নারী যদি পিছিয়ে থাকে তবে সমাজ উন্নয়নের চাকাও পিছিয়ে যাবে। নারী শুধু মা, বোন, কন্যা, ভাবি, চাচি, ফুফু, খালা, নানি, দাদিরই ভূমিকা পালন করেন না, বরং পুরুষের পাশাপাশি সংসার পরিচালনার গুরু দায়িত্বও পালন করেন। এর অতিরিক্ত সন্তান লালন পালনের মতো গুরুত্বপূর্ণ কাজটি নারীকেও করতে হয়। অতিরিক্ত সন্তান লালন পালনের মতো গুরুত্বপূর্ণ যে একটা কাজ, এটাও তাদেরকে করতে হয়, যে সংসার পরিচালনা করতে হয়, আবার ছেলে মেয়েদের দেখাশোনা করতে হয়। নারী শুধু গৃহস্থালী কর্ম সম্পাদনে সনাতন ভূমিকাই পালন করছে না। তাহলে এটা একটা প্রশ্ন যে গৃহস্থালীর সনাতন কর্ম কোনটা? ওকে, এই সন্তান জন্মদান এবং পরিবার দেখাশোনা করা, এটা বরং উপার্জনক্ষম কাজও করছে তারা এখন। গার্মেন্টস সহ বিভিন্ন শিল্প কারখানা, শিক্ষা প্রতিষ্ঠান, বহুজাতিক কোম্পানি, প্রকৌশল, চিকিৎসা, প্রতিরক্ষা সর্বত্রই তারা দক্ষতার স্বাক্ষর রাখছেন। গোটা নারী সমাজকে যদি শিক্ষা, প্রশিক্ষণ, চলাফেরা, মত প্রকাশের সুযোগ সুবিধা দেওয়া হয় তবে তারা বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবেন। এতে পরিবার, সমাজ ও দেশের উন্নয়ন হবে। নারীরা মর্যাদা সম্পন্ন মানুষ হিসেবে বিবেচিত হবে। তারা পরিবার, সমাজের প্রতি যথাযথ দায়িত্ব পালনের মাধ্যমে রাষ্ট্র গঠনে কার্যকর ভূমিকা পালন করবে। কাজে দেশসেবা তথা রাষ্ট্র বিশ্বের কল্যাণ উন্নয়নের জন্য নারী অধিকার একান্ত অপরিহার্য। নারীর অধিকার সংরক্ষণ ও সর্বক্ষেত্রে তাকে অগ্রগামী হওয়ার সুযোগ দেওয়ার জন্যই নারী অধিকারের বিষয়টি আজ এত বেশি তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে। একজন শিক্ষিত, স্বাবলম্বী ও সচেতন নারী ঘরে এবং বাইরে উভয় ক্ষেত্রে গঠনমূলক ভূমিকা পালন করতে পারে। আর এর জন্য নারীরা যাতে তাদের অধিকারগুলো পরিপূর্ণরূপে ভোগ করতে পারে এবং নিজেদেরকে সুষ্ঠুভাবে গড়ে তুলতে পারে, সেজন্য নারী অধিকারের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। তার মানে কি, নারীরা যেন কি করতে পারে, তাদের অধিকারগুলো যেন পরিপূর্ণভাবে ভোগ করতে পারে এবং নিজেদেরকে যেন সুষ্ঠুভাবে গড়ে তুলতে পারে, সেজন্য নারী অধিকারগুলো খুবই গুরুত্বপূর্ণ। ফরাসি সেনাপতি ও রাষ্ট্রনায়ক নেপোলিয়ন বোনাপার্ট নারী অধিকারের বিষয়টি তার একটা বিখ্যাত উক্তির মাধ্যমে বুঝিয়েছেন। তিনি বলেন কি, আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি তোমাদেরকে একটি সভ্য শিক্ষিত জাতি উপহার দেওয়ার প্রতিশ্রুতি দেব। তার মানে এ থেকে আমরা নারী অধিকারের গুরুত্ব বুঝতে পারি যে নারীদেরকে আমাদের নারীদেরকে সভ্য শিক্ষিত করে গড়ে তুলতে হবে। দেখো, বাংলাদেশের নারী অধিকার প্রতিষ্ঠায় সুপারিশ বা পদক্ষেপগুলো কি কি? বাংলাদেশের সংবিধানে নারী পুরুষের সমান অধিকারের স্বীকৃতি দেওয়া আছে, তবে নারীর প্রতি বৈষম্য বিলোপ সন একটা সংক্রান্ত জাতিসংঘ সনদ আছে, সিডিও। হ্যাঁ, নারীর প্রতি বৈষম্য বিলোপ সংক্রান্ত জাতিসংঘ সনদেও নারীর এই অধিকারের সমান অধিকারের কথা বলা আছে। হ্যাঁ, এখানে সমান অধিকার বলতে পরিবার, সমাজে, রাষ্ট্রে, মানে অর্থাৎ জাতীয় জীবনের সর্বস্তরে পুরুষের পাশাপাশি নারীর সমান অধিকারের কথা বলা আছে। শুধু ভোট প্রদান বা নির্বাচনে দাঁড়ানোর দাঁড়াবার সুযোগের বেলায় নারী পুরুষ যে সমান তা নয়। শিক্ষা প্রতিষ্ঠানে পড়ালেখা, চাকরি বা কর্মসংস্থান, বেতন, মজুরি সব ব্যাপারে নারী পুরুষ সমান সুযোগ লাভের অধিকার আছে। কোনো অবস্থায় নারীর প্রতি বৈষম্য করা যাবে না। তা নারীর প্রতি বৈষম্য দূর ও তার সমানাধিকার নিশ্চিত করতে সরকার কতগুলো বিশেষ ব্যবস্থা নিয়েছে, যেমন কি, যেমন উচ্চ মাধ্যমিক পর্যায়ে নারীদেরকে বিনা বেতনে পড়ালেখার সুযোগ, তাদের জন্য উপবৃত্তির ব্যবস্থা। তোমরা যারা গ্রামগঞ্জে থাকো দেখো অনেকে কিন্তু মেয়েরা কিন্তু এসএসসি পর্যন্ত এইচএসসি পর্যন্ত কিন্তু একটা সরকার থেকে একটা উপবৃত্তি পায়। শহরের মেয়েদেরকে পাইতে দেখি নেই, কিন্তু গ্রামের মেয়েরা এটা পায়, তো উপবৃত্তি পায়। তোমাদের অনেকে তো উপবৃত্তি পাও। সন্তানের পরিচয় নির্ধারণে পূর্বে যেখানে শুধু বাবা মার নাম লেখার নিয়ম ছিল, বর্তমানে সেখানে মায়ের নাম লেখা বাধ্যতামূলক করছে। নারী নির্যাতন ও অ্যাসিড সন্ত্রাস রোধে সরকার কঠোর আইন প্রবর্তন করেছে। কর্মস্থলে নারীর মাতৃত্বকালীন ছুটির সময় এখন ছয় মাস করা হয়েছে। মাতৃত্বকালীন ছুটি মানে সন্তান সে হওয়ার পরে বা হওয়ার আগে থেকে সে ছয় মাস ছুটি নিতে পারবে, কিন্তু বেতন পাবে, ছয় মাস ঘরে থাকবে। এসব ব্যবস্থার কিছু ফল নারীরা পেতে শুরু করেছে। তবে সমাজে শিক্ষার বিস্তার ও সচেতনতা সৃষ্টি ছাড়া অবস্থার পুরোপুরি পরিবর্তন হয়তো ঘটবে না, কিন্তু বাংলাদেশে নারীরা যে তাদের অধিকার সম্পর্কে সচেতন হয়ে উঠছে সেটা স্পষ্ট। বিভিন্ন সভা সমিতি সংগঠনে তাদের অংশগ্রহণ এটার হলো বড় প্রমাণ, কারণ তারা বিভিন্ন সভা সমিতিতে এখন অংশগ্রহণ করে, বিভিন্ন জায়গায় তাদেরকে দেখা যাচ্ছে। প্রিয় শিক্ষার্থীরা, এভাবে তোমরা কি করবা, পুরো অধ্যায়টা ভালো করে পড়বা। এরপরে তোমরা যখন সৃজনশীল পড়বা দেখবা তোমরা সহজে এগুলো পেরে যাবা। ওকে, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই তোমরা সাবস্ক্রাইব করে রাখো। ভালো থেকো।